আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এই প্রচুর গরমের মাঝে আমাদের অন্যান্য মামুন ভাই দরদ সিনেমার একটি দারুণ আপডেট দিয়ে দিয়েছে, যে আপডেটটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা হইতেছে। তো সেই আপডেটটা আপনাদেরকে জানানোর জন্য কিন্তু ছুটে আসলাম। তো ভিডিওটা না টানিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন ভিডিওটি শুরু করি। তো প্রথমে জানিয়ে রাখি, প্রথমে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই। আপডেটটা হচ্ছে এই তীব্র মানে প্রচুর গরমের মাঝে দরদ সিনেমার গান নাকি বৃষ্টি নিয়ে আসতেছে। তো এই আপডেটটা মানে অন্যান্য মামুন ভাই এই কথাটা বলার পর কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে আলোচনা হইতেছে এই বিষয়টা নিয়ে। তো আমি চলে আসলাম, এই বিষয়টা শোনার পর কিন্তু আপনাদেরকে জানাতে চলে আসলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই আপডেটটা আপনাদের কাছে কেমন লেগেছে। এই আপডেটটা কিন্তু শোনার পর আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। তো আশা করি বর্তমানে কিন্তু শাকিব খানদের সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে যে শাকিব খানের দরদ সিনেমার গানটি খুব শীঘ্রই আসছে। যখন অন্যান্য মামুন ভাই বলে দিয়েছে যে এই প্রচুর গরমের মাঝে কিন্তু দরদ সিনেমার গান বৃষ্টি নিয়ে আসবে, তো তখনই বোঝা গেছে হয়তোবা এই গানটা খুব শীঘ্রই আসতেছে। তো আগে আমি এই ভিডিওতে মানে এখন কথা বলবো যে এই দরদ সিনেমার গানটা এখন মুক্তি পেলে দরদ সিনেমার গানটা এখন মুক্তি পেলে ঠিক হবে কিনা। বাট এখন কিন্তু শাকিব খানের তুফান সিনেমাটা অনেক হাইপে আছে, অনেক উপরের লেভেলে আছে। তুফান সিনেমা দিয়ে বাংলাদেশ ও কলকাতা কিন্তু বর্তমানে একটাই আওয়াজ হচ্ছে, সেটা হচ্ছে শাকিব খানের তুফান সিনেমা। তুফান সিনেমার এই হাইপের ভিতরে তুফান সিনেমার হাইপ কিন্তু থামতে দিচ্ছেন না রায়হান রাফি ভাইয়া। হয়তোবা আমরা দেখেছি যে টিজার ছেড়ে একটি টিজার কিন্তু আপলোড করেছে তারা, তারপর টিজার আপলোডে 2 দিন পর আবার আরও একটি পোস্টার আপলোড করেছে, আবার 2 দিন আগে একটি পোস্টার, আবার 2 দিন আগে একটি পিকচার আপলোড করেছে, যেখানে আমরা দেখতে পেয়েছি রায়হান রাফি ভাইয়া এবং শাকিব খান চঞ্চল চৌধুরীকে। তো তারা কিন্তু তুফানের হাইপ কিছু কোনো মতেই কিন্তু তারা তুফানের হাইপ কিন্তু থামতে দিচ্ছেন না, তুফানের হাইপ কিন্তু তারা ধরেই রাখবেন। এর ভিতরে যদি দরদ সিনেমার গানটি চলে আসে তাহলে সেটা মানে ঠিক হবে কিনা? অবশ্যই ঠিক হবে, কারণ আমি যতটুকু জানতে পারছি যে দরদ সিনেমার হিন্দি ভার্সনে যেই গানটা আছে সেটাই আপলোড হতে চলেছে। তো আমরা জানি দরদ সিনেমাটি পাঁচটি ভাষায় কিন্তু দরদ সিনেমাটি রিলিজ দেওয়া হবে। তো সেই প্রেক্ষিতে যদি হিন্দি ভাষার গানটা আপলোড করে সেটা ঠিক আছে, কারণ হিন্দির ভাষাতে দরদের টাইটেল সং যদি আপলোড হয় তারপরও কিন্তু আরও 4টি ভাষায় তারা আরও 4টা ভাষায় কিন্তু আপলোড করবে। সেই প্রেক্ষিতে যদি হিন্দি ভাষায় তারা এই গানটা ডব করে তাহলে কিন্তু সমস্যা নাই, কারণ আরও 4টে ভাষায় কিন্তু তারা এই গানটা ডব করবে। তো এভরিওয়ান, হিন্দি ভাষায় এই গানটা আসলে অবশ্যই ঠিক আছে, কারণ দরদ সিনেমার জন্য কিন্তু আমরা শাকিব খানরা একটা সময় ছিল যখন আমরা কিন্তু মুখিয়েছিলাম এই দরদ সিনেমাটার জন্য কখন মুক্তি পেতে চলেছে, বাট কখন দরদ সিনেমার গান আসতেছে, কখন দরদ সিনেমার টিজার আসতেছে, কিন্তু তখন কিন্তু আমরা কিছুই পাই নাই। অবশেষে এখন এসে দরদ সিনেমার এই গানটি মুক্তি পেতে চলেছে। আমি মনে করি এটা ঠিক, কারণ হিন্দি ভার্সনে গানটা আসতেছে, কারণ এটা জানি আমরা এই দরদ সিনেমাটি একটি প্যান ইন্ডিয়ান সিনেমা। তো এটার একটি হিন্দি ভার্সনের গান আসলে অবশ্যই ঠিক হবে, কারণ দরদ সিনেমাটা কিছুটা হাইপ ধরে রাখতে পারবে। তো এটা আমার মনে হয়েছে এটা ঠিক হবে, কারণ অন্যান্য মামুন ভাই এখন জুজু দরদ সিনেমার একটি গান ছাড়ে, সেটা আমার মনে হয় অনেক দরদের গানটা কিন্তু অনেক দারুণভাবে কাস্টিং করা হয়েছে। তো এই গানটা হিন্দি ভাষাতে আমরা কিভাবে দেখব এটা নিয়ে কিন্তু আমরা কল্পনায় আছি যে শাকিব খানকে প্রথমবারের মতো হিন্দি গানে কিভাবে কিভাবে শাকিব খান প্রথমবারের মতো হিন্দি গানে কিভাবে অভিনয় করবে, সেটার জন্য সেই এক্সাইটেডটার জন্য কিন্তু আমরা সকলে অপেক্ষা করতেছি। তো এটা বলাই চলে যে শাকিব খানদের জন্য এটা একটা নতুন কিছু। তো এটা নিয়ে কিন্তু আমরা প্রতিটা শাকিব খান কিন্তু মুখিয়ে আছি কখন দরদ সিনেমার গানটি আসবে, কখন আমরা দেখব। বাট দরদ সিনেমার গানটি আসতেছে। তো এটা হচ্ছে বর্তমানে শাকিব খানদের জন্য সবচেয়ে খুশি সংবাদ। তো এই সংবাদটা পাওয়ার পর আপনাদেরকে জানাতে ছুটে আসলাম। কেমন লেগেছে সংবাদটি শোনার পর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও আসি, আল্লাহ হাফেজ।